এই তোমরা ভালো আছো? তোমাদের সাথে একটা খেলা হবে। তোমাদের চোখ এই গামছা দিয়ে বেঁধে দিব, ঠিক আছে? চোখ বাঁধার পর তোমরা এই হাঁড়িটা ভাঙবা। যে পারবা তার জন্য এই পুরো কেলের যে প্যাকেট, এটা পুরস্কার আছে তোমাদের জন্য, ঠিক আছে? আর তো এই যে কেলেগুলা, যে পারবে সে নিয়ে যাবা। তো সময় হয়েছে 1 মিনিট, 1.5 মিনিট, হ্যাঁ? 1.5 মিনিটের ভিতর যদি তুমি পারো তাহলে নিয়ে যাবা, আর তুমি না পারলে আবার ওর চোখ বেঁধে দিব, ও যদি পারে নিয়ে যাবে। হ্যাঁ, তো শুরু করি আমরা। হ্যাঁ, তো এই যে হাঁড়ি আর এই যে তোমাদের লাঠি, এই ধরো, এইটা দিয়ে এমনি বাড়ি দিবা। হ্যাঁ, চোখ বেঁধে দিব, তারপর তোমরা এটা ভাঙবা। তো এখানে কয় আঙ্গুল দেখো কিছু? দেখো না? আচ্ছা ঠিক আছে। নাসিব এই পাশে আসো, তুমি পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ তুমি আসো, হাড়ির কাছে আসো, নাসিবের দিকে আসো, হাড়ির কাছে আসো, হাড়ি ভাঙবা। বাড়ি দিবা, হ্যাঁ জোরে হাড়ি বাড়ি দিবা, দাও হাড়ি। হাড়ি ভাঙবা, জোরে বাড়ি দিবা। হ্যাঁ দেখবা না, দেখা যায় না, না দাও হাড়ি ভাঙ্গো। কই ভাঙ্গো? পারো নাই তুমি। এবার নাসিবা আসো, নাসিবা আসো, জোরে বাড়ি দিতে হইব। হ্যাঁ এই নাও নাসিবা, চোখ খোলে না, চোখ খুললে হবে না, এই ধরো, এই লাঠি ধরো। আসো, এই হাড়ি ভাঙ্গো, হাড়ি ভাঙ্গো, দেখা যাক। আসো, হাড়ি ভাঙ্গো। হে হে খুললে পালাইতে হইবে না, হবে না, খুললে হবে না, খুললে হবে না, এখন বাংলা হবে না। আবার মারিয়াম, আবার আবার একবার চান্স দিম তোমাকে। মারিয়াম রেডি? সর নাসিবা, মাথায় বাড়ি দিব কিন্তু। রেডি? এই যে কেলে পেয়ে যাবে, যে পারবা সে কেলে পেয়ে যাবে। হ্যাঁ পারো নাই, পারো নাই, পারো নাই। আবার, আবার নাসিবা, আবার আসো। হ্যাঁ নাসিবে আবার রেডি, নাসিবে আবার দেখা যাক পারে কিনা নাসিবা।
এই ভাঙ্গে নাই, তোমরা জিতো নাই কেউ, এই কেলে কাউকে দিব না। হইবে না, হইবে না, আর বাড়ি দিও না, আর বাড়ি দিও না, ভাঙ্গে যাইব। হবে না, পারো নাই। যাক নাও, তোমরা দুইজনে ভাগ করে নাও। হ্যাঁ দিলাম, তোমরা পারো নাই তারপরে দিছি। কও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে।